হ্যাঁ গো, এমন করিস না, ভাতটা খাইতে বসি, আর ভাতটা শেষ করি তারপরে তোর কি জিনিসটা আমি দেখবো না। না মা, তোমার দেখতে হইব, দেখতে হইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। বন্ধুগণ কি কইতাম, এই মাইয়াটার জ্বালায় ঘরের মধ্যে কোনো রকমই থাকতে পারতেছি না। ভাত কটা নিয়ে বসছি খামো, দেখছেন আমার ডান হাতটাতে ভাত লাগিয়ে রয়েছে। আর এই যে দেখেন বাম হাতের মধ্যে কিন্তু আমার একটা কাম দিয়ে বই রয়েছে। হেতি আমার একটা জন্মদিন গেছে কবে কোনো খবর আছে? বুড়া বয়সে কি এর জন্মদিন নিজেরই মনে থাকে না? এই মাইয়া কেমনে কেমনে মনে রাখছে? আর কোন জন্মের ভিডিও আপনারা খালি দেখতে থাকেন, এটা যে আজকালকার ভিডিও না, কতদিন আগের ভিডিও আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, হেতি এগুলা বানাইছে, মানে মোর ছোটো মাইয়াটা এগুলা বানাইছে। ঘরের মধ্যে একটা কিছু করলে মানে ওর জ্বালায় আমি বাঁচি না। এই যে দেখেন আমার হাতের মধ্যে অলরেডি ভাত লাগিয়ে রয়েছে, খাইতে বসছিলাম, মানে এই মুহূর্তেই আমার এটা করতে হইব। তো যাই হোক, হ্যাঁ একটা ক্যালেন্ডার কাটছে, কাইটার এটার আবার ক্যালেন্ডার বানাইছে কেমনে কেমনে। যাই হোক কইরা এটার এখন আবার কাইটা কুইটা দিছে, এলোমেলো করে দিছে। আমার এটা এখন মিলাইতে হবে, এটা কি আমার ভালো লাগে? বুড়া বয়সে কি মিলান্তি মুলান্তি আমার পছন্দ? তো যাই হোক এই মিলাইতে বইছি তো মিলাইতে বইছি, কোনো রকমই মিলাইতে পারতেছে না, মেজাজ মুজাজ গরম হয়ে যেতেছে। চেষ্টা করো পারবা। তো যাই হোক চেষ্টা করতেই আসি করতে আসি, এমনি দেই অমনি দেই এমনি দেই, কোনো রকমই কি মিলে না। এটা কিরা লেখছে আর লজেলা করে রাখছে, এখন এটা আমার মিলাইতে হবে। যাই হোক আমি মিলানোর চেষ্টা করতেছি, কোনো রকমই দেখতেছি মিলাইতে পারতেছি না। এবার দেখতেছি মোটামুটি একটু মিলা যেতেছে, কি জানি হ্যাপি বার্থডে লাগছে। তো যাই হোক দেখছেন উল্টা ফুলটা দিতেছে, আমার কি এগুলা হয় নাকি? উল্টা একবার সামনে দেই ডাইনি দেই পিছে দেই, অন দেই অনু মিলে না নিচে মিলে। তাই যাই হোক এমন ঠেলতে ঠেলতে কিছুটা মিলাইছে, আবার দেখি কিছুটা মিলে না। তাই এমন ফেস লাগাই না কাম বিলে আমার দিয়ে বই রয়েছে। কইলাম যে তুই মিলাই দে, আমি একটু দেখি, না তোমার এটা মিলাইতে হবে। তো যাই হোক আমি মিলানোর চেষ্টা করতে মিলাইতে মিলাইতে দেখলাম যে হ্যাপি লেখছি আর নিচে বার্থডে মা, হ্যাপি বার্থ হ্যাপি বার্থ মা হইছে, দেখছেন ডে হয় না। তখন এই ডে কই পাই আবার খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। আর একবারই উপরে দেখতে পারছেন এটা একটা কেকের ছবি মনে বানাইছে, মানে মোর জন্মদিনে হেতি আমার নাম লেখছে কি লেখছে। তো যাই হোক আর ডান পাশে দেখতেই পারছেন মলি মলি লেখা থইছে কতগুলো, মানে ফোলাফাইন মানুষ যা মন চাইছে তাই করছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার তো ভালোই লাগছে। আবার বিরক্ত হয়ে গেছে, খাইতে বসছিলাম ওর জ্বালায় বাঁচলাম না, এটা করলো। এই যে দেখেন হ্যাপি বার্থডে এবার মিলাই মিলাই পাইছি। তাই মিলানের পরে এইবার যে কামটা করতে পার উপরে কিছু কিছু রয়ে গেছে, মানে হ্যাঁ পুরা ক্যালেন্ডার বানাইছে। মোর জন্মদিনটা গেছে ডিসেম্বর মাসে, আর এই ভিডিওটা তো কতদিন আগে জানতেই আছেন। আর এই যে ডিসেম্বর মাসে গেছে, এই ডিসেম্বর মাসে গিয়ে হ্যাঁ কিন্তু এই ডিসেম্বর মাসটা পুরো লেগছে। আর যেই তারিখে গেছে আমার জন্মদিন ওই তারিখটার মধ্যে দেখছেন লাভ চিহ্ন দিয়া দিছে, কি যে করে না মাইয়াটা। যাই হোক এরপরে তো মিলানো পুরোপুরি শেষ করলাম, যে এবার শেষ দেখছি না আরো বাকি আছে। তারপরও কি কইতাম বন্ধুগণ, এদিকে খিদা লেগে রয়েছে, প্লেটের মধ্যে ভাত লয়ে বই রয়েছে, আর এই মাইয়াটা এমন করতেছে। এরপরে তো মিলানি মুলানি শেষ, এরপরে কইতেছে তোমার লেগে আমি কষ্ট করে এটা বানাইছি, এবার আমার টাকা দাও। দেখছেন নি, চিন্তা করছেন নি, হ্যাঁ কিছু তোর বাইরে গিয়ে কিছু একটা খাওয়াই দিব না, আবার টাকা পয়সা কিছু দেওয়ান লাগবো না। তাই যাই হোক ঠিকই সে উশিল করে দিছে। এই নাসুর বান্দা মাইয়াটার লেগে যে কি জ্বালা যন্ত্রণার মধ্যে থাহি বুঝছেন, সেই থেকে মাইয়াটা আমার জ্বালাইতেই থাই জ্বালাইতেই থাই। এই তো আমার মোটামুটি পুরাপুরি মিলানো শেষ হয়ে গেছে। মিলানোর পরে আবার লাস্টে কি জানি লাগছে সলভ দা কি জানি হারে লেখা পড়তাম না। তো যাই হোক আপনারা যদি পড়তে পারেন পড়ে জানাইন কমেন্ট বক্সে। আর এই ভিডিওটা পুরোপুরি দেখছেন যারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। চেষ্টা করব লং ভিডিও দেওয়ার জন্য এখন থেকে, যদিও প্রতিদিন না দিতে পারি মাঝে মধ্যে দিব।
আর কথার মাঝে অনেক ভুল ত্রুটি ছিল, আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও তো ইনশাল্লাহ দিবই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।